আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
নতুন করে আবারও আলোচনার মুখে পড়েছে লামিসা ও সোহাগ। লামিসাকে রেখে প্রবাসে চলে যাচ্ছে লামিসার স্বামী সোহাগ। স্বামী সোহাগের প্রবাসে যাওয়ার কথাটি শুনেই অঝরে কেঁদে কেঁদে মুখ খুললেন লামিসা। জনগণের উদ্দেশ্যে একই বললেন তিনি, যা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। অনেক চেষ্টার পর সোহাগকে কাছে পেয়ে খুশিতে আনন্দিত হয়েছিলেন লামিসা, কিন্তু সোহাগের বিদেশ যাওয়ার কথাটি শুনে অঝরে কেঁদে কেঁদে একই বলছেন তিনি। লামিসার বাবার দেওয়া মিথ্যা মামলায় সোহাগ যখন গ্রেপ্তার হয়েছিল, সোহাগকে ছাড়ানোর জন্য দিনরাত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল লামিসা। শুধু তাই নয়, প্রেমিক সোহাগকে ছাড়ানোর জন্য বাবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন এই নারী। এবং কি লামিসা ও সোহাগের পাশে ছিলেন সারা দেশের মানুষ, তাদেরকে সাপোর্টও করেছেন। লামিসার এমন কিছু কিছু কথা যা মানুষের অন্তরে জায়গা করে নিয়েছিল, তাই লামিসার সাথে সোহাগকে ছাড়ানোর জন্য দিনরাত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল এই বাংলাদেশের কিছু কিছু জেলার মানুষ। দিনরাত অনেক চেষ্টা করার পর শেষ পর্যন্ত সফল হয়েছে লামিসা। জিতে গেছে লামিসার ভালোবাসা, ঠকে গেছে লামিসার বাবার অবহেলা। সোহাগ কারাগার থেকে ফুলের মালা গলায় দিয়ে মুক্তি পেয়ে বাড়ি আসে মিডিয়ার সামনে লামিসাকে আবারও ধুমধাম করে বিয়ে করে। লামিসা ও সোহাগের এই ঘটনাগুলো মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। গোপন সূত্রে জানা যায় লামিসার কোটিপতি বাবা সোহাগকে জামাই হিসেবে এখনো পর্যন্ত মেনে নিতে পারেনি। তাই গরিব ঘরের এই ছেলে সোহাগ নিজের পায়ে দাঁড়াবে বলে, অনেক বড় হবে বলে প্রবাসে পাড়ি দিতে যাচ্ছে। এবং কি বন্ধুরা, মিডিয়ার সামনে এসে সোহাগ সবার কাছে দোয়া চায় যেন তারা অনেক বড় হতে পারে। নেটিজেনরা এখানে আবার অনেক রকম অনেক প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে সোহাগকে ছাড়া কি লামিসা থাকতে পারবে? এই বিষয়ে লামিসা বলেন, আমি সোহাগকে অনেক ভালোবাসি, আমার এই জীবনের থেকেও বেশি ভালোবাসি সোহাগকে। তিনি আরো বলেন, কিন্তু কোনো উপায় নেই, আমার বাবার থেকে অনেক বড় হতে হবে আমার স্বামী সোহাগকে। বন্ধুরা, সোহাগ যদি প্রবাসে চলে যায় তাহলে কি লামিসা ও সোহাগের ভালোবাসা আগের মতো থাকবে? তোমরা অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিওগুলো পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।